নতুন আর একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, যারা মোবাইল ফোন সার্ভিসিং করেন তাদের জন্য একটা বেস্ট ক্যাটাগরির প্রোডাক্ট, সেটা হলো পিসিবি হোল্ডার।
কি
যারা আইসি লেভেলে কাজ করেন তাদের জন্য এই পিসিবি হোল্ডারটা সবচেয়ে বেস্ট ক্যাটাগরির। হ্যাঁ, যারা ম্যাগনেটিক পিসিবি হোল্ডার ইউজ করেন বা কিনতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারের সাথে যোগাযোগ
যে ছাড়ে লাগবে। কেন?
আল্লাহ হাফেজ, উদযাপন।
করবেন, ইনশাল্লাহ পাবেন। এটার সাথে দুইটা ওপেনার ফ্রি পাবেন, এই দেখেন দুইটা ওপেনার ফ্রি পাবেন, প্লাস ম্যাগনেটিক আইসি রিভলভিংয়ের কাজে ইউজ করা যায় ম্যাগনেটিক স্ট্যান্ড। হ্যাঁ, এই জানেন এই ম্যাগনেটিক স্ট্যান্ডটা এই দেন ম্যাগনেট দিলে ধরে নেবে। এই দেখেন আমি আইসির একটা টিন দিচ্ছি, ধরে নিচ্ছে। হ্যাঁ, তো এই ম্যাগনেটিক স্ট্যান্ডটা নিতে চাইলে এটা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ পাবেন। হ্যাঁ, TUL কোম্পানির। হ্যাঁ,
কিছু বলবেন স্যার?
হুম।
কিছু বলবেন স্যার? এটা?
তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, TUL কোম্পানির। হ্যাঁ, এটার সাথে এই স্ট্যান্ডটা আর নাইফটা ফ্রি পাবেন। হ্যাঁ।